আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সি ইউনিটের পরীক্ষা দিবে, তো তোমাদের কিন্তু সি ইউনিটের যে আসন বিন্যাস তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সি ইউনিটের আসন বিন্যাস প্রকাশ। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে সাতই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রাত আটটা চৌচল্লিশ মিনিটে। নোটিশে বলা হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা সি ইউনিটের আসন বিন্যাস প্রকাশ করা হয়েছে। বুধবার সাতই জানুয়ারি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সংক্রান্ত ওয়েবসাইটে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সি ইউনিটের পরীক্ষা দিবে, তো তোমাদের কিন্তু ঢাকা, রাজশাহী এবং চট্টগ্রামের যে আসন বিন্যাসের লিঙ্ক তো সেটি কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছে। তো সেখান থেকে ক্লিক করে তোমাদের যে আসন বিন্যাস তো সেটি কিন্তু দেখে নিতে পারবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।